কুলফি কিরে রে বাবা, Hey guys, good evening and welcome back to our channel Rikpiya Bengali vlog. তো আজকে হচ্ছে আমার ট্রেন আছে সন্ধ্যেবেলা। অ্যাকচুয়ালি কী হয়েছে কি, কিছুদিন আগে যখন মা এসেছিলো তো আমার কিছু একটা ডকুমেন্টস নিয়ে প্রবলেম হয়েছিল, শুধু মা না সেটা আমাকে বলতে ভুলে গেছিলো। তো যে কারণে রিক জানে যে আমাকে মিডিলে একবার বাড়ি যেতে হবে, তো এটা ও জানে না যে মানে ওটা হয়ে গেছে। কাল রাতে মা আমাকে কল করেছিল যে হ্যাঁ সেটা অনলাইনে হয়ে গেছে, তো এখন যেতে হবে না। কিন্তু রিককে আমি বলেছি যে আমি আজকে যাচ্ছি, ও রিকের হচ্ছে টিকিটটা আছে হচ্ছে কালকে, তো আজকে আমি ট্রেনে উঠবো, দিয়ে কালকে সারাদিনের কাজটা করে নিয়ে সন্ধেবেলা, মানে ওর যে ট্রেনটা ওদের এখানে পাঁচটা, আমার বাড়ির ওইখানে হচ্ছে সাড়ে নটা, তো একই ট্রেনে ফিরবো, এটা ওকে আমি বলেছি। ও জানে, কারণ ওকে সারপ্রাইজ দিতে গেলে কখনোই সাকসেস হয় না, ও জেনেই যায়, কারণ একটু পরপরই কল করে। তো সেই জন্য সারপ্রাইজ শুধু এইটুকু আছে যে আমি ওর বাড়িতে গিয়ে ওকে সারপ্রাইজ দেবো, রিয়াকশানটা দেখবো, ঠিক আছে। তো ওই জন্য ওকে আমি এখনও অত কিছু বলিনি। এখন আমার প্যাকিংটা কমপ্লিট হয়ে গেছে, সাড়ে আটটায় ট্রেন শিয়ালদা থেকে। তো চলো যাই, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বাংলা ব্লগে দিচ্ছি, কারণ কালকে বলেছিলাম যে রিকের সঙ্গে একবারে ব্লগটা বানাবো, রিকপিয়া ব্লগে বলেছিলাম, সেই জন্য আজকে বাংলা ব্লগে শেয়ার করছি। আর বারবার হিন্দিতেই চলে আসছে, যতবারই বাংলায় বলার চেষ্টা করছি বারবার হিন্দিতেই চলে আসছে, তো থোড়া থোড়া আবার হিন্দিতেই চলে আসছে। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নিও। আর চলো রেডি হয়ে বেরিয়ে পড়ি, আর দেখা হচ্ছে কালকে সকালে, ঠিক আছে।
Good morning everyone. তো আজকে সকাল থেকে আমি গুড বলবো না ব্যাড বলবো বুঝতে পারছি না, কারণ সকাল থেকে হাজারটা মিথ্যে কথা বলা আমার অলরেডি হয়ে গেছে রিককে। আর জানো তো আজকে ট্রেনটা না কেন জানি না অনেকটা লেট করছে। যেখানে আমি দশটা বাজেই নেমে যেতাম সেখানে এখন প্রায় সাড়ে দশটার ওপরে বাজে, তবুও ঢুকিনি। এখন শুধুমাত্র মাল বাজারে। আমার এই যেতে যেতে যে রাস্তাগুলো পড়ে না এতটাই ভালো লাগে যে কি বলবো, দেখতে দেখতে যে কখন সময়টা কেটে যায় সত্যিই বুঝতে পারি না। আগে যখন আমরা দুজনেই নর্থ বেঙ্গলে থাকতাম, রিককে যখনই বলতাম একটু ঘুরতে নিয়ে যাবে, তখন হয় ও লাটাগুড়ি, না হয় এই চালসা, মানে কাছাকাছি এত পাহাড় দেখিয়েছে না, আমি বাস বিরক্ত হয়ে যেতাম যে আর পাহাড় দেখবো না, এবার একটু সমুদ্রে নিয়ে চলো। অনেকবার বলতাম, কিন্তু তখনও আমাকে শুধু পাহাড়ই দেখাতো। আর এই রাস্তাগুলো যে কতবার ওর সঙ্গে আমি বাইকে করে স্কুটি করে ঘুরে বেড়েছি তাহার হাতে গুনে শেষ করা যাবে না। এরপর যখন কলকাতাতে থাকতে শুরু করি তখন রিককে যতবারই বলি যে একটু ঘুরতে নিয়ে যাবে, এখন শুরু হয়েছে এই এক দীঘা ঘুরতে নেওয়া। যখনই ওকে ঘুরতে নিয়ে যেতে বলি হয় দীঘা না হয় মন্দারমণি, এই এক। এখন এই পাহাড়ের রাস্তায়, এই চেনা রাস্তাগুলোকে দেখতে এতটা ভালো লাগে, মনে হয় কাশ একটা বার যদি নিয়ে যেত। আর জানো তো যতবারই পাহাড় ঘুরতে যাবো বলে প্ল্যানিং করি, হয় আমার না হয় রিকের বা বাড়ির কোনো সমস্যার জন্য সেই প্ল্যানটা না ক্যান্সেলই হয়ে যায়। সেই কারণে এখন আর পাহাড় ঘুরতে যাওয়ার কথা ভুলেই গেছি বলতে পারো। কিন্তু হ্যাঁ, আশা করি একদিন না একদিন ঠিক আবার পাহাড় ঘুরতেই যাব। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে সমুদ্র না পাহাড় কোনটা ভালো লাগে, আমি তো সবসময় এক মানে চোখ বন্ধ করে বলে দেবো আমার পাহাড়ে যেতে খুব ভালো লাগে। তো তোমার সঙ্গে কথা বলতে বলতে অলমোস্ট চলেই এসেছি, আর বাস একটু সময় এই জঙ্গলটা পার হলে, মানে এটা হচ্ছে চালসার ব্রিজ, তোমরা অনেকেই জানো।
এই ব্রিজটা পার হলে পরে আমি চলে আসবো। তো চলো এবার যাওয়া যাক। আর আমারও সত্যি বলতে আর মানে একটু মনটা খারাপও হচ্ছিলো, একটু খুশি ছিলাম যে রিকের কাছে পৌঁছে যাবো, আর একটু মন খারাপ হচ্ছিলো যে এই পাহাড় আর দেখতে পারবো না। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি চলে এলাম। চলো এবার নেমে পড়ি, তারপর তোমাদেরকে দেখাবো। আর আমি যেমন রিককে দেখার জন্য এক্সাইটেড ছিলাম, তার থেকে অনেকটা বেশি খুশি ছিলাম কুলফিকে দেখবো বলে। ট্রেন থেকে নামার পর না আমি জায়গাটাকে দেখে একটু অবাক হয়ে গেছিলাম, কারণ এই চেনা শহরটা এতটাই বদলে গেছে যে আমি কোন দিক দিয়ে বাইরে যাব সেটাই বুঝতে পারছিলাম না। এরপর চলে এলাম রিকের বাড়িতে। চলো কুলফিকে দেখা যাক প্রথমে।
কুলফি কিরে, ওরে বাবা।
এবার বলি তোমাদেরকে রিককে কেন দেখাতে পারিনি ওর বাড়িতে গিয়ে। ও তখন বাড়িতেই ছিল না, যে কারণে ওকে দেখানো হয়নি। আর কুলফির রিয়াকশন দেখে তো আমি ভীষণ খুশি। তো তারপর আমি কুলফির সঙ্গে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম খেলতে আর মায়ের সঙ্গে কথা বলতে এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম যে ভিডিও করব বা কিছু সেটাও মনে আসেনি। আর রিক তো আমাকে দেখে এতটাই খুশি যে আর ভিডিও যখনই ভিডিও অন করার চেষ্টা করেছি বলেছে রাখো না রাখো না, এই বলে বলে আর হয়নি। এখানে গিয়ে শুধু যে মায়ের সঙ্গে দেখা করেছি তা কিন্তু নয়, অনেক বন্ধু বান্ধবীর সঙ্গেও দেখা করেছি। এতটা টাইম পর পর দেখা হয় না যে সেইখানে গিয়ে ভিডিও করবো থেকেও তাদের সঙ্গে গল্প মজা সেই সময়টাকে উপভোগ করতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালে কলকাতা আসার পর সকালে গিয়ে বাজারে চলে গেছিলাম। তারপর চা আর হচ্ছে সকালে ব্রেকফাস্টে কচুরি খেয়ে টেয়ে চলো রান্নায় ব্যস্ত হয়েছিলাম। আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল হচ্ছে ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে ভাবলাম ভাপানো করব। তোমাদের মধ্যে কে কে আমার মতো ইলিশ মাছের ভাপা খেতে ভীষণ পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অনেকেই আমাকে বলো রিকপিয়া ব্লগ মানে হিন্দি যে চ্যানেলটা রয়েছে সেইখানে কেন তুমি রেসিপিগুলো শেয়ার করো না। তো এবার বলি, সেই চ্যানেলে অনেকেই আছে যারা ভেজ খায়, অনেকে আছে নন ভেজ খাও। সেই জন্য আমি যখন নন ভেজ, আমাদের বাড়িতে বেশিরভাগ নন ভেজই হয়, তোমরা সেটা দেখতে পারো। ভেজ হলে এত কিছু রান্না করতে হয় সেই জন্য আর ইচ্ছে করে না। তো সেই জন্য অনেক সময় ইচ্ছে থাকলেও রেসিপিটা শেয়ার করা হয় না, কারণ অনেকেই আছো নন ভেজ খায় না, তারা ভেজ খায়। তো সেই জিনিসটা নিয়ে অনেক সময় কমেন্টের মধ্যে আমাকে উত্তরও দিতে হয়। আর একটা কথা আছে জানো তো, মাছে ভাতে বাঙালি, মানে বাঙালিদের একদিনও মাছ ছাড়া চলে না। তো আমরাও তেমনই অনেকবার চেষ্টা করেছি জানো তো এই মাছ মাংসের থেকে মানে পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে যাওয়ার, কিন্তু পারিনি। যখন মন থেকে উঠে যাবে না তখন আর এইগুলো খেতে ইচ্ছা করবে না। এখানে মাছটাকে পোস্ত আর সর্ষে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে মেখে একবারে বসিয়ে দিয়েছি। তো এইখানে আমার ইলিশ মাছের ভাপানো একদম রেডি।
তো এখন আমরা রেডি হয়ে যাচ্ছি, একটু মার্কেটে যাব সেটার জন্য।
এবার রিকের অনেক বকবক শুনতে শুনতে আমরা চলেই এলাম। আর রিকের বকবক করার কারণটা আমি বলে দিই, একটু রেগেছিল আমার উপর, কারণ এই মলটাতে না একদমই আসতে চায় না, তো আমার জোর করাতে চলে এলো।
আর এখানে এসে দেখি তেমন নতুন কোনো কালেকশন আসেনি। চলে আসি এই দিকে। আমি অ্যাকচুয়ালি এসেছিলাম এখানে পার্স নেওয়ার জন্য। তো প্রথমে এই পার্সটা ভালো লাগে, কিন্তু ওনার এটা একদমই পছন্দ হয়নি। অ্যাকচুয়ালি রিকের যেটা হয় কি, ওর একই রকম অন্য কারোর কাছে দেখলেও না সেই জিনিসটা ওর ভালো লাগে না। তো তারপর একটা পার্স ও পছন্দ করে দেয়, কিন্তু ওটা আমার নিতে একদমই ইচ্ছে হচ্ছিলো না, কারণ আমি পছন্দ করেছিলাম এই পার্সটা আর ও পছন্দ করেছিল এই পার্সটা। অ্যাকচুয়ালি ওর একটা জিনিস আছে যে একটা ইউজ করো কিন্তু খুব ভালো দেখে ইউজ করো, যেন এটা অন্যের সঙ্গে ম্যাচও না হয় আর অনেক দিন টেকসই হয়। কিন্তু আমার আবার তেমন কোনো ব্যাপার নেই, আমার পছন্দ হলেই হলো। তারপর চলে এলো এইখানে ঘড়ির এখানে, এটা না নতুন খুলে, মানে এই শপটা নতুন দিয়েছিল এই মলে, তো ওর এই ঘড়িটা পছন্দ হয়, কিন্তু আমার বলাতে আর নেইনি, কারণ অনেকটাই দাম ছিল। এবার তোমরা অনেকেই ভাবছো হয়তো যে কেন সবসময় আমার জিনিস নেওয়ারই কথা বলছি। আসলে যখনই মল বা বাজার কোথাও যাই, রিক প্রথমেই গিয়ে দেখবে আমার জন্য কী কী ওর ভালো লাগে, আমার জন্য কী কী নেওয়া যায়। এই ঝুড়িতে দেখতে পাচ্ছ সব কিছুই আমার জন্যই নেওয়া হয়েছে। তো ও ওর নাকি দিতে ভালো লাগে, নিজে নেওয়ার থেকে বেশি দিয়ে ভালো লাগে। ছোটো টাইমে সত্যি আমাদের অনেকেরই থাকে যে নিজে নেবো নিজে নেবো থাকে, কিন্তু একটা টাইমের পর দিতে বেশি ভালো লাগে, নিতে নয়। তো তারপর চলে এলাম রিকের সব থেকে পছন্দের জায়গা, এই যে পাপোশ। ওর একটা রোগ আছে জানো তো, পাপোশ নিয়ে।
কি করছে তো এখানে বিক্রি করতে শুরু করে দে।
এরপর টুকটাক যা যা কেনাকাটা ছিল গ্রসারির থেকে শুরু করে অনেক কিছুই নেওয়ার ছিল, কারণ রিক যখন না থাকে তখন আমি ঘরের খুঁটিটিও নাড়ি না, মানে আমার কিছু করতেই ভালো লাগে না, শুধু নিজের কাজটুকু করে নিয়ে শুয়ে থাকো, এটাই আমার কাজ থেকে। শুনে হাসি পেলেও সত্যিই এটা। তো এরপর টুকটাক কাজ করে নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। মল থেকে দেখো আমি এই পার্সটা নিয়ে এসেছি, কারণ দু তিন দিন পর আমি অফিস জয়েন করব, সেই জন্য এই পার্সটা নিয়ে এসে। আমার কাছে ভালো পার্স ছিল না, আর এই ছোট্ট একটা পার্স কিনে দিয়েছিল। আর রিকবাবুর স্বপ্ন হচ্ছে এই পার্সটা ভরে একদিন আমাকে ও টাকা দেবে। ওর জীবনে একটা স্বপ্ন আছে জানো তো, একটা লাল গাড়ি আমাকে কিনে দেবে। আর একটা স্বপ্ন আছে যে ট্যাগ ছাড়া যে কোনো জিনিস আমি নিতে পারবো, সেটা কিন্তু আমার সত্যি বলতে সেটা নয়, আমি শুধু ওর সঙ্গে থাকতে চাই, ও খুশি হবে এমন কিছু আমি করতে চাই, বাস আর কিছু চাই না। বাংলার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটু দেরিতে হলেও ব্লগ আসবে, কারণ পুরোটা নিজে হাতে করতে হয় তো, আর নতুন বাংলাতে ব্লগ করছি একটু সময় লাগে, তো সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।